ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
স্টেটে ক্যামেরা দেখতেন না।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. আপনারা এতগুলো মানুষ, দরুদ সালামের আওয়াজ নাই কেন? সমস্যা কি অসুস্থতা না কৃপণতা? জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফাহুয়াল্লাযী খতমে নবুয়ত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা শিব্বির আহমদ বারাকাল্লাহু ফি উমরিহি, হাজারা তুলাবায়ে কেরাম, তুলাবায়ে এজাম, বিভিন্ন প্রান্ত থেকে আজকের মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুওয়াত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার কি নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, তাহরিকে খাতমে নবুয়তের এই প্রোগ্রামে আপনারা যে আসতে পেরেছেন, নিঃসন্দেহে আপনারা সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে, আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে। যারা আসহাবুল ইয়ামিন জান্নাতগামী সব এসেছে কোরআনের মাহফিলে, যারা আসহাবুশ শিমাল জাহান্নামগামী সব গেছে কনসার্টে। আমার দৃষ্টিতে হযরত শাহজালাল রহমতুল্লাহর ইজ্জতের দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান বাদ্যের কনসার্ট হওয়া উচিত না। আপনি আমার সাথে একমত? সবচেয়ে দুঃখ পেয়েছি যখন
কিছু কই
প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিয়েছে,
আমার একটা শর্ট ভিডিও দিয়ে দেন, একটা শর্ট ভিডিও দিন। না, এটা
কনসার্টের ডিস্টার্ব হবে।
ইউটিউবে দেন, কিন্তু আমার কাছে আমার হোয়াটসঅ্যাপে একটা শর্ট ভিডিও দিন, আমি জানবেন এই ওয়াজ শুদ্ধ।
আমি বলেছি সব মাইক চালাও, কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। এ হচ্ছে তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ। মুসলমান হতে পারে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বশেষ নবী। এই ঘোষণাটা শুধু কোরআন শরীফ করে নাই, বরং আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর পয়গম্বর ঘোষণা করে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী। সুবহানাল্লাহ বলবেন। পাঁচটি বিষয়ে এক লক্ষের উপর নবী রাসূল একমত ছিলেন। আমার কথাটা বুঝেন নাই? মাত্র পাঁচটি বিষয়ে আদম থেকে ঈসা এক লক্ষের উপর নবী রাসূল একমত ছিলেন। সুবহানাল্লাহ। ইসলামের, ইমানের, কোরআনের মূল কথা ওই পাঁচটা। লাখের উপর পয়গম্বর প্রথম যে দাওয়াত দিয়েছেন, যে বিষয়ে তারা একমত ছিলেন, সেটা হচ্ছে আল্লাহর তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটি প্রচার করেছেন এক লক্ষের উপর নবী রাসূল। আল্লাহ তাওহীদের ঘোষণা লাখের উপর পয়গম্বর দিয়েছেন। সুবহানাল্লাহ। লক্ষাধিক নবী রাসূল দ্বিতীয় যে বিষয়টি প্রচার করেছেন, একমত ছিলেন, তা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবীন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলগণের নেতা এবং তিনি সর্বশেষ নবী। এই কথাটি প্রচার করেছেন আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর নবী। সুবহানাল্লাহ। যত নবী এসেছেন আল্লাহর পক্ষ থেকে এই কথাটির প্রচার তারা করে গেছেন। প্রত্যেক পয়গম্বর তার কওমের কাছে আল্লাহর একত্বের দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সাথে এই কথা প্রচার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী, এটা কি শুধু কোরআনের ঘোষণা না তাওরাতের, জাবুরের, ইনজিলের, একশো সহিফা এবং বাকি তিনটা কিতাবের? বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন সবার পরে, ঠিক না? মাতো ভাই, আদম থেকে ঈসা সবাই আসলেন আগে, যারা আসলেন আগে তারা।
রক্ত দিয়েছে, নাজরানা পেশ করেছে, কিন্তু এক সেকেন্ডের জন্য আমেরিকার সামরিক বাহিনীর সাথে তারা আপোষে যান নাই, চুল পরিমাণ নিজেদের ইস্তেকামাত থেকে বিচ্যুত হন নাই, ঠিক কিনা বলেন? সেজন্যে একদিন নয়, দুই দিন নয়, অসংখ্য প্রাণ উনিশ বছরে নাজরানা পেশ করার মাধ্যমে উনিশ বছর পর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছে, ঠিক না? সম্মানিত ভাইরা, তার ঈমান হলো নিশ্চিন্ত বিশ্বাস, যা ভীতি ও সন্দেহ।